আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি মোহনগঞ্জ টিভি থেকে। মোহনগঞ্জ বড় মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হয়েছে ইসরায়েল বিরোধী যে আন্দোলন, সে আন্দোলন এখান থেকে শুরু হচ্ছে।
আমরা গাজায় বসবাস করি না, কিন্তু গাজা আমাদের অন্তরে বসবাস করে।
অল্প কিছুক্ষণের মধ্যেই এখানে যে মিছিলটি হচ্ছে সেই মিছিলটি সামনে প্রদক্ষিণ করবে।
আমরা ফিলিস্তিনে বসবাস করি না, কিন্তু ফিলিস্তিন আমাদের অন্তরে।
তো এখানে বক্তারা বক্তব্য দিচ্ছেন এবং ইসরায়েলের শাসন ব্যবস্থার উপর এবং গাজার উপর বর্বর নির্যাতিত যে নৃশংস হামলা চলছে সেই হামলার প্রতিবাদে এখানে বিক্ষোভ মিছিল হচ্ছে।
আজকে মুসলমানদের উপর অত্যাচারের স্টিম চালিয়েছে
তো আমরা এই বিক্ষোভ মিছিলটি দেখানোর চেষ্টা করব।
এবং আমাদের মা বোনদের উপর। আজকের তাওহীদি জনতা, আপনারা জানেন ইসরায়েল সন্ত্রাসী কায়দায় ফিলিস্তিনের উপর যে হামলা করেছে, আমরা সারা বাংলাদেশ থেকে তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই।
রংপুর যুব সমাজের পক্ষ থেকে ইতিমধ্যে তারা দাঁড়িয়েছে। এরকম নানান বিভিন্ন সংগঠন ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের যে আগ্রাসন আছে সে আগ্রাসনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে।
জনতাকে নিয়ে আমরা এখানে আরো 5 মিনিট অপেক্ষা করব।
তারা বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন মিছিলটি কিভাবে সামনে পৌরসভার ভিতরে প্রদক্ষিণ করবে সেই বিষয়গুলো জানানো হচ্ছে।
এবং মাসুমের নেতৃত্বে, মৌলানা মাসুমের নেতৃত্বে আমরা আজকের মিছিল পরিচালনা করব। সাথে আমরা যারা দলের প্রধান আছি, যে যে দলের, তারা সকলেই থাকবো তাদের সাথে ইনশাআল্লাহ।
সাধারণ মুসল্লিদের বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে যে হরতাল যেন শান্তিপূর্ণভাবে পালন করা হয়, কোন রকম যেন বিশৃঙ্খলা না হয়, সেই বিষয়টির দিকে লক্ষ্য রেখে তারা বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করছেন।
এই পর্যায়ে আমাদের সামনে কথা রাখবেন মৌলানা মাহমুদুল হাসান সাহেব।
সকলেই মুসলমান হিসাবে সেই প্রতিবাদ জানাবো। এই জন্য সর্বস্তরে তৌহিদি জনতার ব্যানার সামনে নিয়ে সকল দলের, বাংলাদেশ জামাতে ইসলামীর প্রধান, জমিয়ত উলামা ইসলামের আহ্বায়ক এবং যে সমস্ত দল রয়েছে, হেফাজত ইসলামের প্রধান যারা রয়েছেন, তারা সামনে এই ব্যানার নিয়ে সামনে থাকবেন, পিছনে সকল ধর্মপ্রাণ মুসলমানরা আমরা প্রতিবাদ জানাবো। এতে সকলে একমত আছেন তো ইনশাআল্লাহ?
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে পড়েছে মোহনগঞ্জ। মোহনগঞ্জ থেকে বিশাল এক মিছিল মোহনগঞ্জের পৌর শহরের বিভিন্ন রাস্তাঘাট তারা প্রদক্ষিণ করার চেষ্টা করছে। মিছিলটি এই মুহূর্তে আসছে তৌহিদি জনতার ব্যানারে। সর্বস্তরের তৌহিদি জনতা এই মিছিলে যুক্ত হয়েছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, তথাকথিত যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তারা নানান রকম স্লোগান দিয়ে যাচ্ছে। ইসরায়েলের আগ্রাসন রোধে মুসলমানদের বিভিন্ন পদক্ষেপ যেন বাস্তবায়ন হয় সেই বিষয়টি তারা তুলে ধরার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কাছারি রোড প্রদক্ষিণ করছে মোহনগঞ্জের যে আন্দোলনটি, তারা শান্তিপূর্ণভাবে মিছিলটি সামনে অগ্রসর হচ্ছে। ইসরায়েলের বিরুদ্ধে নানান রকম স্লোগান চলছে, পশ্চিমা সংস্কৃতির বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ানোর চেষ্টা করছে তাদের সামর্থ্য অনুযায়ী। অভিনব পদ্ধতিতে বিভিন্ন রকম স্লোগান দিচ্ছে এবং প্রতিবাদ জানানোর চেষ্টা করছে। মুসলমানদের যে ভিতরের ক্ষোভ সেটা বাহির করার চেষ্টা করছে। মুসলিম বিশ্ব নেতাদের যেন টনক নড়ে যায় সেই বিষয়টি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোহনগঞ্জ সম্মিলিত উলামা পরিষদ এবং তৌহিদি জনতার রাজপথের যে আন্দোলন ইসরায়েল বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে চরমভাবে সোচ্চার হয়েছে মোহনগঞ্জের তৌহিদি জনতা। আমরা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
মিছিল শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। বিভিন্ন স্লোগানে ইসরায়েল এবং পশ্চিমা দেশগুলোর বিরুদ্ধে তাদের অ্যাকশনের কথা জানাচ্ছেন। তাদের মাধ্যমে তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন যেন বিশ্ব মোড়লদের টনক নড়ে যায়, মুসলিম শাসকরা যেন ফিলিস্তিনের প্রতি এগিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন মোহনগঞ্জ সম্মিলিত উলামা পরিষদের পক্ষ থেকে বিশাল বড় এক মিছিল আসছে। সেই মিছিলটি এখন বর্তমানে শহরের পাটপট্টি মোড়ে রয়েছে। রেল ক্রসিং মোড়ে মিছিলটি থেমেছে। এখানে তারা কথা বলবে। আমরা সেই বক্তব্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মোহনগঞ্জ টিভি থেকে আপনারা দেখতে পাচ্ছেন, মোহনগঞ্জ টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানান রকম স্লোগান দেওয়া হচ্ছে এবং আমাদের মোহনগঞ্জ উলামা পরিষদের যে নেতৃবৃন্দ আছে সেই নেতৃবৃন্দ ইতিমধ্যে তারা বক্তব্য দিচ্ছে।
আমরা আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আজকে বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে দীপ্ত কণ্ঠে আমরা জানাচ্ছি, বাংলাদেশ বর্তমান সরকারকে মুসলমানদের রক্ত নিয়ে যেভাবে লেলিহান খেলেছে ইসরায়েল, আমেরিকা তাদের সমস্ত পণ্য সরকারিভাবে বয়কট করা। আর তারা যে বর্বরতা করেছে ইতিহাসে, এত বর্বরতা ইতিহাসে কখনো হয় নাই। 1,70,000 রাফা নামক শহরের বাসিন্দা আজকে বলতেছে মুসলমানরা আর প্রতিবাদ করতে হবে না, আর প্রাণ পাঠাইতে হবে না, আমরা চিরতরে বিদায় নিচ্ছি। আর আমরা মুসলমান হয়ে আমরা বসে রয়েছি, আমরা কিয়ামতের ময়দানে কি হিসাব দিব? আমি বিশেষ করে মোহনগঞ্জের ব্যবসায়ী বৃন্দকে অনুরোধ সহকারে আবেদন জানাচ্ছি, ইসরায়েলের সমস্ত পণ্যকে মোহনগঞ্জের প্রত্যেকটা দোকান থেকে বয়কট। আল্লাহ ফিলিস্তিন, আল্লাহ এই ফিলিস্তিনের নিষ্পাপ বাচ্চাদের রক্তের বিনিময়ে ফিলিস্তিনে ইসলামের পতাকা উড্ডীন করে দাও।
আজ থেকে ইসরায়েলি সকল পণ্য বাংলাদেশের সমস্ত মুসলমানেরা বয়কট করবে, কারণ আমরা শক্তিতে না পারলেও অর্থনীতিতে ওদেরকে পঙ্গু করে দিব ইনশাআল্লাহ।
সালামুন আলা।
আজকের আমরা আমাদের এই সমাবেশ থেকে বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশে কোনো ধরনের কোনো দোকানপাটে সেই ইসরায়েলি পণ্য যাতে ব্যবহার না করতে পারে সেই জন্য প্রশাসনকে নির্দেশ দিন। আমরা এই আজকের এই সমাবেশ থেকে আপনার কাছে বিনীত আরজ করতে চাই, আর আমরা দোয়া করব আল্লাহ তাআলা যেন এই ফিলিস্তিনি মুসলমান ভাই বোনদেরকে হেফাজত করেন। আমিন। আমরা দোয়া করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পর্যন্ত পৌঁছিয়ে দেন মাওলা।
দর্শক, ইতিমধ্যে দেখতে পেয়েছেন দোয়ার মাধ্যমে যে ফিলিস্তিনের বিরুদ্ধে যে আগ্রাসন চলছে তার জন্য মুসলমানগণ দোয়া করছেন।
আয় আল্লাহ, আমাদের এই দোয়া কবুল ফরমান। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
মোহনগঞ্জে সম্মিলিত পরিষদ আছে, উলামা পরিষদ, সেই পরিষদের পক্ষ থেকে মোহনগঞ্জের সর্বস্তরের তৌহিদি জনতাকে ধন্যবাদ জানানো হচ্ছে যে স্বতঃস্ফূর্তভাবে এই সম্মেলনে, এই প্রতিবাদী সমাবেশে অংশগ্রহণ করার জন্য মোহনগঞ্জের উলামায়ে কেরাম তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে।